নারী জীবন সার্থক হয় কখন? শোনেন, এখানে এই যে নারীগণ বসে আছেন, নারী জীবন সার্থক হয় তখন একটা নারী যতক্ষণ না তার জীবনে বিবাহ হচ্ছে, সেই নারীর গর্ভে যখন সন্তান জন্ম না নিচ্ছে, আর সেই সন্তান একটু বড় হয়ে যখন পিছন থেকে গলাটা জড়িয়ে ধরে মা বলে ডাকলো, দেখবেন নারী জীবন যেন সেই দিনকেই সার্থক হয়ে গেল। প্রত্যেকটা নারীর জীবন পরমানন্দে ডুবে যায় সেদিন, যেদিন তার নিজের গর্ভের সন্তানটা ছোট্ট মুখে গুটি গুটি পায়ে সামনে এসে মা বলে জড়িয়ে ধরে। এটা নিজের ছেলে হলে হয়, বাইরের দশটা ছেলে কিন্তু মা বললে হবে না। তা আজকে এটা কিন্তু বাবার চিন্তা হলো, বাবা মনে মনে চিন্তা করলো, আমার একটা মাত্র কন্যা, আমার মেয়েকে আর বেশি দিন নয়, আমার মেয়ের বিবাহ দেব, আমার মেয়ের নারী জীবন আমি সার্থক করে তুলব। এই বলে তড়িঘড়ি করে নদিয়া জেলার কৃষ্ণনগর, অনেকেই জানেন, সেই কৃষ্ণনগরের একজন জমিদারের একমাত্র পুত্র, তার সঙ্গে মেয়ের বিবাহের ব্যবস্থা করে ফেললেন। হোমা, তড়িঘড়ি করে তাড়াহুড়ো করে বিয়ের দিন ধার্য করলেন। ইতিমধ্যে বিবাহের দিন এসে গেল। কত আনন্দ, কত হই হুল্লোড় করে আসতে। বাবা, বিবাহ যেদিনটা হবে, জমিদারের ওই কন্যা নাম চন্দ্রশশী, খুব ভালো করে খেয়াল করুন, মেয়েটা কিন্তু ধার্মিক নয়, মানে কোনোদিন ভগবান কি জিনিস জানে না। এটা জানে না মানে মেয়েটার দোষ নয়, এটা তার মা বাবা কোনোদিন শেখায়নি। বাড়িতে এত টাকা, এত পয়সা, এত সোনা দানা, জমি জায়গা, মানে জমিদারের কন্যা তো, তাই বাবা তাকে বলেই না যে ধূপধুনো দিয়ে একটু ঠাকুরকে ডাক, একটু সন্ধ্যা প্রদীপ দে, একটু সকালবেলা শঙ্খ বাজা, সন্ধ্যাবেলায় ঘন্টা বাজা, এটা কোনোদিন বলে না। আর মেয়েটারও কোনোদিন প্রয়োজনই হয় না ভগবানকে ডাকার। দেখতে দেখতে মেয়েটাই সামান্য বড় হয়েছে। তাড়াহুড়ো করে বিয়ের দিন সকালবেলায় কত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কত মানুষজন এসে বিবাহের দিনে আনন্দ করে খাওয়া দাওয়া শুরু করলো। সন্ধ্যাবেলায় বিয়ের দিন কি হয় মায়েরা, বিয়ের পিঁড়িতে বিয়ে শুরু হবে, ব্রাহ্মণ এসেছেন, এবার মন্ত্রপাঠ শুরু হয়েছে, আস্তে আস্তে আস্তে, এই বাচ্চাগুলো সাবধানে বসবে, কথা বলবে না। এবার বিয়ের পিঁড়িতে বিয়ে শুরু হবে। হঠাৎ করে বিয়ে হলো, বিয়েটা হয়ে গেল, মায়া মালা বদল হলো, সব হয়ে গেল। কি আনন্দ, কি পরমানন্দ, মা বাবাও আনন্দ পাচ্ছে। কিন্তু ওমা, বিয়ের দিনে পাড়ার সবাই আনন্দ করে, খায় দায়, বিয়ে দর্শন করে, আশীর্বাদ করে, সুন্দর দিন রাত্রির কেটে যায়। সকালবেলাটা বলুন কি রকম দিন কাটে? একটা মানুষকে আপনি দেখাতে পারবেন নাই, তার চোখে এক বিন্দু জল ধরা দেয়নি।